তিন অক্ষরের নাম তার মেয়েরা পায়ে পরে, মাঝের অক্ষর বাদ দিলে গাছে ফল হয়ে ঝোলে। মেয়েরা পায়ে আলতা পরে আর আতা গাছে ঝোলে। বলুন তো কোন জিনিস অন্যটা দেখা যায় কিন্তু নিজেরটা দেখা যায় না? সঠিক উত্তরটা হবে দোষ। আমরা সবসময় অন্যের দোষ দেখতে পাই কিন্তু কখনো নিজে দোষ দেখতে পাই না। গাঙ্গুলি যদি গঙ্গোপাধ্যায় হয় তাহলে ওঝা সমান কি হবে? এখানে উত্তরটা হবে ওঝা সমান উপাধ্যায়। রাজু তার হাত জল দিয়ে ধুলো কিন্তু একটুও ভিজল না, বলুন তো কেন? কারণ রাজু হাতে রাবারের গ্লাভস পরেছিল। মানুষের পরে সবথেকে বুদ্ধিমান প্রাণী কাকে বলা হয়? মানুষের পরে সবথেকে বুদ্ধিমান প্রাণী হলো শিম্পাঞ্জি। বলুন তো বন্ধুরা, মশলা বাটার সাথে কোন মাছের সম্পর্ক রয়েছে? মশলা বাটার সাথে বাটা মাছের সম্পর্ক রয়েছে। বলুন তো এখানে মিষ্টিটার নাম কি হবে? উত্তরটা হবে মিহিদানা। তিনটি শব্দ থেকে একটি করে অক্ষর নিয়ে নতুন একটি শব্দ তৈরি করুন।
সঠিক উত্তরটা হবে গোলাপ। বলুন তো, কোন রথে চাকা থাকে না? উত্তরটা হবে দশরথের চাকা থাকে না। সুন্দরী মেয়েদের কোন জিনিসটা 1 ঘন্টা পুকুরে স্নান করার পরও ভেজে না? সঠিক উত্তরটা হলো মেয়েটির ছায়া।